আপনারা পেপার পড়েছেন, যতজন কোভিডের ভ্যাকসিন নিয়েছে কোভিডের, সব নকল ভ্যাকসিন, বেশিরভাগ লোক ওই ভ্যাকসিনের কারণে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে।
কোভিশিল্ড নেওয়ার কারণে রক্ত জমাট বেঁধে মৃত্যুর মতন ঘটনা ঘটতে পারে, আশঙ্কা নয়। আদালতে করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে নিল ব্রিটিশ সুইডিশ ওষুধ প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। ব্রিটেনে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে নয় নয় করে একান্নটি মামলা দায়ের করা হয়েছে।
করোনা ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা আমাদের অ্যাস্ট্রাজেনেকা, উনারা রিসেন্টলি কোর্টে একটি কেসের ব্যাপার বলেছেন, স্বীকার করে নিয়েছেন যে তাদের করোনা ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্ভাবনা রয়েছে।
এর দায়ী কে নিবে? এর জন্য যে সরকার পাশ করিয়েছে এদিকে রাজপথে ফাঁসিতে টাঙানো দরকার। পরীক্ষা না করে মানুষের শরীরে প্রয়োগ করেছো। একটা মানুষ জেল খাটে একটা অপরাধের জন্যে, এটার জন্যে কাকে জেল খাটাবে তোমরা? এতগুলো মানুষের জীবন নিয়ে খেলা হয়ে গেছে, ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জীবন নিয়ে খেলা হয়ে গেছে, এটার জন্য মানুষ আক্রান্ত হচ্ছে। আমার মুসলমান ভাই, আমরা মুসলমান, আমরা উলামারা যারা নামাজি দিনদার আছে, আমরা এটার পরোয়া করি নাই। যারা পরোয়া করেনি তারাই একমাত্র দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখিয়ে দেন, ইউপির যে অন্ধভক্তরা ফুটানি করছে করোনার সময়, এমনও হিন্দু ভাই মারা গেছে, তাদের সৎ কাজ করার লোক থাকেনি, মুসলমানরা তুলে নিয়ে গিয়ে সৎ কাজ করেছে, কোলে করে তাদের লাশ ছড়িয়েছে, তাদের সন্তানরা ছুঁয়নি কিন্তু মুসলমান ছুঁয়েছে। আর মোবাইল খুললেই তখন কি পাওয়া যাচ্ছিল, একটা ফোন করতে গেলেই আমাদের দেশের একজন বলিউডের বড় নায়ক আর্টিস্ট, তার নাম হচ্ছে অমিতাভ বচ্চন, বিগ বি, তার গলা, आप लोग कोविड से बचिए, आप लोग अपने को सुरक्षित रखिए। এবার তুই নিজে সুরক্ষিত নয়, কাঁচের ভেতরে মালটা ভরা ছিল অক্সিজেন লাগিয়ে, তোর কি করে হলো? তুই তো কাঁচের ভেতরে থাকিস, কথাটা বুঝতে পারেননি? অত লজ্জা হওয়া দরকার। তুই কি করে গলাটা, ওর গলাটা যে সরকার দিয়েছে সে অপরাধী, ওর গলা কি করে থাকবে? ও কি করে মানুষকে সচেতন করবে? ও তো নিজে সচেতন নয়, মালটা পড়ে গেল। ঘন্টা বাজালে, প্রদীপ জ্বালালে, তারপরও ওর কি করে করুণা হলো? ওর কি করে করুণা, এটা প্রমাণ দেখ ডাক্তাররা। আর আমরা মৌলবীরা নামাজ পড়েছি, উজু করেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে যারা বেশি বেশি হাত মুখ ধৌত করবে তাদেরকে করোনা স্পর্শ করবে না। আমরা পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার উজু করেছি, পাঁচবার সব ধৌত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বড় কষ্টটা এই জায়গায়। আজকে হাত তুলে বলুন সবাই, দিনই ইলিম হাসিল করব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বড় বড় আলেমের লেখা বই, হারাম হালালকে চিনতে শিখুন, দিন বদ্দিনকে চিনতে শিখুন। আজকে বেঈমান কাফেররা আপনাকে দিয়ে পাপ করাচ্ছে, নাম পাল্টিয়ে ফেলেছে পাপের, আপনি অনুভবও করতে পারবেন না পাপ কি। আজকে ছেলেরা তো এরা বলছে মডেলিং এর যুগ, এ মৌলবীরা কি জানে? ছোট ছোট আমাদের মায়েরা বোনেরা, আমাদের সন্তানরা ছোট পোশাক পরছে আর বলছে এটা মডেলিং এর যুগ। আমাদের বাপের বয়সী যিনারা আছেন তিনারা ভালো বুঝবেন, এমন একটা যুগ গেছে অভাবে মানুষ ছেঁড়া কাপড় পরেছে, অভাবে। আর এখনকার কিছু হারামখোর বেরিয়েছে, এরা স্বভাবে ছেঁড়া কাপড় পরছে। নতুন কাপড় সিউড়ি থেকে প্যান্ট কিনে নিয়েছে, ঘরে নিয়ে এসে বেলেটে করে ফাটছে। মা বলছে ফাটছিস কেন, তুই বুঝবি না ডিজাইন। শালা প্যান্ট ফাড়ার ডিজাইন, কোন হারামখোর নেচেছে ফিল্মে, এও ফাড়বে। এই মসজিদে এত সেলফি তুললো আমার, যারা সেলফি তুলেছে অনুরোধ করছি ডিলিট করে দিবে, নাহলে তুমি তোমার জবাব দিবে। সেলফি তুলছে আমার মৌলবিদের, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো, ঠিক নয়? সেলফি তুলছে আমার, আর পোশাক পরছে ফিল্মের আর্টিস্টদের মতো হারাম। কালকের জলসাতে একটা ছেলে, মসজিদে জলসা হলো, বৃষ্টি হচ্ছিল, তো হুড়মুড়িয়ে লাস্টে দেখা করতে এলো, কানে দেখছি কালো রঙের বালি পড়ে আছে। আরে তুই মেয়ে লস তো? না হুজুর আমি ছেলে, ফট করে খুলে নিলে। আমি তাকে বললাম শোনো, বুখারী শরীফের হাদিসে আছে আল্লাহ তাআলা দুজনের দিকে তাকিয়ে দেখবেন না। এক হচ্ছে ওই পুরুষ যারা নিজেদের চেহারা নারীদের মতো রূপ ধারণ করায়, কানে বালি পড়ে, হাতে বালা পড়ে। যারা লরির ড্রাইভার আছো ডাম্পারের, হাতে বালা পড়ো না, একটা ঘড়ি পড়ো, জায়েজ আছে, কিন্তু হাতে বালা পড়া হারাম। কানে কান ফুটো করে যারা বালি পড়েছ, অনুরোধ করছি যদি আল্লাহকে ভয় থাকে কাল কি কানটা অপারেশন করে ঠিক করো বালিটা খুলে দিয়ে। ফিল্মের কোন হারামখোর আর্টিস্ট পড়েছে, এই হারামখোরু কানটাকে ফুটো করে পড়েছে, তাদেরকে বলা হবে তোমরা রূপ ধারণ করো নারীর, তারা বলবে অক্ষম, আল্লাহ তাকাবেন না, তাদের স্থান হয়ে যাবে জাহান্নাম। ওই নারীরা, মায়েরা শোনো, যারা পুরুষদের মতো পোশাক পরে, জিন্সের প্যান্ট, গেঞ্জি আর ববিকার চুল কাটে, এই নারীরাও জাহান্নামে যাবে, এদের দিকেও আল্লাহ তাকিয়ে দেখবেন না। খুব সাবধান। মায়ের দিকে বলছি, ভাইয়ের দিকে, আপনি বলছেন মডার্নিং এর যুগ, এখন ছোট পোশাক পরবে, বাপ অনুমতি দিচ্ছে, মা অনুমতি দিচ্ছে, ছোট পোশাক আমার মেয়ে পরবে, পেঞ্জি পরবে। যদি ছোট পোশাক পরাটা মডেলিং হয়, এই পোচেরার সব থেকে বড় মডেলিং হচ্ছে রাস্তার কুকুরগুলো, তারা তো পোশাকই পরে না।
কথাটা বুঝতে পারেননি? যে মেয়েরা, যে পুরুষরা ভাবছে ছোট পোশাক পরাটা মডেলিং এর যুগ, আর মডেলিং সব থেকে দামি মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। ওই জন্য অনুরোধ করে যাচ্ছি, মডেলিং এর নাম করে ইসলামকে বদনাম করবেন না, মডেলিং এর নাম করে ইসলামকে বিকৃত ঘটাবেন না। ইসলাম ইসলামের জায়গায় আছে। আল্লাহর কসম করে বলছি, কোরআন মডেলিং ছিল, রসুলের আখলাক চরিত্র মডেলিং ছিল, আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে মডেলিং এর প্রয়োজন নাই। যদি বলেন মডেলিং, এখন তো সবকিছু পরিবর্তন হয়েছে, ওই জন্যে মডেলিং। আপনাকে বলে দিই, কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। আপনাদিকে প্রুফ দিই, বেঈমান কাফের আর ইহুদিরা মুসলমানকে কিভাবে পাপ করিয়ে নিচ্ছে, মায়েরা শুনবেন, ভাইয়েরা শুনবেন, কিভাবে ভাইরাস আপনার ভেতরে ঢুকিয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। আর সব থেকে বড় ভাইরাসের নাম হচ্ছে মোবাইল। কি বললাম? মোবাইল হচ্ছে সব থেকে দামি ভাইরাস। তারা কি করেছে শুনেলেন, এমন ভাবে আখলাকগুলো পাল্টিয়েছে, আপনি জানেনই না, আপনি মনে করছেন এটাই দিন, এগুলো পাপ নয়। তারা আপনাকে জিনা করাচ্ছে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আসলেই হচ্ছে জিনা করার দিন। নাম দিয়েছে চকলেট ডে ইহুদি নাসারারা, কিন্তু কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা জিনা করাচ্ছে আপনাকে। আপনারা মনে করছেন জিনা মানে কি শারীরিক সম্মান? না, শুধু ওই জিনা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা, শারীরিক জিনা। অত সহজ নয়। আপনি দিনটাকে বিকৃত করছেন। আল্লাহ আপনার জন্য দিনকে সহজ করেছে, আপনি কঠিন করছেন পাপের দ্বারা, পাপ করে কঠিন করে নিচ্ছেন।